গাইডা দিছে, এটার প্রেশারটা কমে গেছে গা, যার কারণে ইয়ান একটা মেজ বাড়ি দিলে হয়তো আগুন লাগতো। এই দেন পানি ফুটকার মতো উঠতেছে গেট যে। আসসালামু আলাইকুম, আমরা আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলার শৈলপুর হলাপাড়া আইছি। এই যে পাইপটা দেখছেন, এটা সর্বপ্রথম একটা কলের কল যেভাবে বোয়ানি হয় এইভাবে বোয়ানি হয়, হইলে কিছু মাটির তলে গেলেই আমরা গ্যাসের সন্ধান পাই। যে আমাদের এলাকাটা এমন একটা এলাকা যেখানে আপনি এই হলাপাড়া যে কোনো জায়গার মধ্যে আপনি গাই দিবেন, এই জায়গায় গ্যাস পাইবেন। আর এটার মধ্যে শুধু গ্যাস আয় না, পানিও আয়। পানিটা যেহেতু বাড়ি, এটা নিচের দিক দিয়ে চললে ওই দিক দিয়ে ডিসচার্জ হইতাছে। আর গ্যাসটা যেহেতু পাতলা, এটা এই দিক দিয়ে হাওয়ার মতো ওইটা বিভিন্ন কাজে মানুষের রান্না বাড়া বিভিন্ন কাজে ব্যবহার করতেছে। আর দেখেন অনেক জায়গাটা অনেক বাংলাদেশে অনেক জেলাদা মানে অনেক টাকা খরচ করে একটা কল বসানোর জন্য, কিন্তু কল বয় পানি ফানা। আর আমাদের এখানে দেখেন আপনি আপনি পানি উঠে, কোনো মোটরের কোনো ইয়া নাই, কোনো কারেন্টের কোনো ইয়া ছাড়া আপনার নেই, এই যে পানি উঠে। আর ওই যে এই দিক দিয়ে অসংখ্য পাইপ মানুষের রান্না রান্না বাড়ার কাজের লাগে হাজার হাজার পাইপ এমন। এই দেখেন এভাবে তেরো বাজদা এভাবে মানুষের রান্নার কাজে লাগে ব্যবহার করতেছে। আর আমরা এমন সুযোগ সুবিধা হইলো, এই দেখেন শুধু জানে না, ওই যে একটা দাম আছে, ওইটা ওইটা দা পানি পড়তেছে, এটা দা পানি পড়তেছে। আর দেখেন আপনার ওই দেন এই যে একটা কলের পাইপ, হয়তো এটা বন্ধ করে লাইছে, এটা তো গ্যাস আইতো, কিন্তু এটার প্রেশার কমে গেছে গা, যে গাড়িটা দিছে এটার প্রেশারটা কমে গেছে গা, যার কারণে ইয়ান একটা মেজ বাড়ি দিলে হয়তো আগুন লাগতো। এই দেন পানি ফুটকার মতো উঠতেছে, গেট যে উঠতেছে, কিন্তু এই দিক দিয়া ওখানে ইয়ার কারণে এটা তো পানি কম ওঠার কারণে। আর এই যে পাইপগুলি, এটা শুধু ইয়া না, পানি না, শুধু গ্যাস, গ্যাসটা এভাবে যায় বিভিন্ন মানুষের কাজে ব্যবহার করছে। আমরা এই দিক দিয়ে আপনার ইয়া না, এ কাঁচের কাঁচের ছুরির ফ্যাক্টরি, বিভিন্ন বাসনের ফ্যাক্টরি, এরপরে আপনার দেখা যাচ্ছে গলি সীসার মার্বেল যে বানায় এগুলো আছে, এরপরে চুনের অনেক বাটকি আছে, এগুলা বিভিন্ন কাজে এই গ্যাস দিয়ে চলতেছে। কিন্তু আমরা যেহেতু গ্যাসের উপরে থাকি, আর আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার এই যে এই যে দেখতেছেন, এটা কিন্তু সব, এটা কিন্তু এটা কিন্তু নদী না, নদী কিন্তু আরো সাইডে, নদী আরো সাইডে। আর এই হেত এই আপনারা আরো আদাতে আরো পাঁচ বছর আগে এই যে পেনাগুলা, এটার মধ্যে আপনার ড্রিম একশো ফুট দেড়শো ফুট উপরে পানি উঠতো, ওইটা এভাবে পড়তো। আর এটা শুকাইলে যে কোনো জায়গার মধ্যে আপনি মেজ বাড়ি দেন একটা গাঁথা দিকা, এই জায়গার মধ্যে আপনারা এই আগুন ধরাইতে পারবেন। আর শীতকালে তো পানি যে কম থাকে, এই সময় আমরা বাচ্চা তারা বাড়িতে হেত লাগাইতে আইলে টিকলি লইয়ে বিভিন্ন চা চা খাবার সরঞ্জাম লইয়ে আইলে যে কোনো জায়গা মেজ বাড়িতে আগুন। আমরা যে ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে আমরা এত সুখে আল্লাহ আপনারা রাখছে, আল্লাহর একটা নিয়ামত। আমরা কোনো রাত অদন লাগে আমরা পানি উড়ে, আমরা আছে না গ্যাস, আমরা এদিকে গ্যাস আপনি আপনি উড়ে উঠতেছে। কিন্তু আসলে যে মূল কথাটা, আমরা হাজার হাজার কোটি টাকার গ্যাস আকাশে তো উড়ে যাইতেছে গা, মার বাতাসের সাথে মিশে যাইতেছে গা, কিন্তু আমরা বাড়ির তলে গ্যাস, আমরা বাড়ির গ্যাস পাই না। এমনকি সরকার আমরা অনুমতিও দেয় না।
যে তোমরা গ্যাসের অনুমতি দিতেছি তোমরা নাও, কিন্তু অনুমতি দেয় না, কিন্তু আমরা গ্যাসও পাইতেছি না, যার কারণে আমরা বাইরে চলে গ্যাস আমরা গ্যাস পাই না, আর হাজার হাজার কোটি টাকার গ্যাস উড়াইলে যাইতেছে গা। আর যারা যে বাইরে আমরা এই ভিডিওটা দেখতেছেন বিশেষ করে শেয়ার করে দিবেন, অন্য বাইরে দেখার মতো সুযোগ করে দিবেন। আর এই সুন্দর দৃশ্যটা আপনারা ব্রাহ্মণবাড়িয়া জেলার শৈলপুর হলাপাড়া না এলে আপনারা এটা দেখতে পারতেন না। বাড়িঘর আছে, একটা বাড়িঘর আপনারা দেখবেন যে হেরা সব উড়াই না গ্যাস ব্যবহার করতেছে। এরা এত শুয়ে আছে, মনে হয় যে শহর সাইডে এত শুয়ে নাই, কারণ হেরা গ্যাস পাইতাছে, পানি পাইতাছে, কোনো দাতা ছাড়া, মোটর মোটর ছাড়া, কারেন্ট ছাড়া, কারেন্ট ছাড়া গ্যাস পাইতাছে, টেয়া ছাড়া গ্যাস পাইতাছে, সব দিক দিয়ে হেরার সুবিধা। আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর যারা দেখার ইচ্ছুক হলাপাড়া আসবেন।